খুব ভালো সাউন্ড কোয়ালিটি যারা চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আমরা আজকে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসি, সেটা হচ্ছে Logitech। Logitech সম্পর্কে আপনারা অলরেডি জানেন এবং এই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু বেস্ট এবং শুধুমাত্র বাংলাদেশে না, বিশ্বের যতগুলো সাউন্ড সিস্টেমের প্রোডাক্ট রয়েছে তার ভিতরে Logitech কিন্তু একটা, এবং আজকের যে প্রোডাক্টটা সেটাও কিন্তু হচ্ছে Logitech-এর এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আসলে ভালো সাউন্ড কোয়ালিটি চান, প্রোগ্রাম করতে চান, সেটা আপনার বাসা বা অফিসের বাইরে আউটডোরে, মানে তাদের জন্য কিন্তু আজকের এই স্পিকারটা। এবং স্পিকারটা বিশেষত্ব হচ্ছে এটা 400 ওয়াটের একটা স্পিকার, যেটার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন একটা বেস, দুইটা স্পিকার, এবং যেহেতু 400 ওয়াটের সেক্ষেত্রে কিন্তু সাউন্ড কোয়ালিটিটা খুবই বেস্ট হবে। আসলে একটু ক্লোজ আসেন, আমি একটু দেখিয়ে দিই, কারণ আসলে অনেক সময় আসলে না প্রোডাক্ট আনবক্স করা যায় না, আমরা এটা আসলে আনবক্স করতে পারতেছি না। আপনাদেরকে আসলে আমি উপর থেকেই দেখিয়ে দিচ্ছি। স্পিকার হচ্ছে এই একটা, আর এখানে হচ্ছে আরেকটা, যেটা প্রথম যে স্পিকারটা, এটার সাহায্যে কিন্তু আপনি ভলিউম বা বেসগুলো কন্ট্রোল করতে পারবেন। আর এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট। যারা নাকি হচ্ছে ইনডোর আউটডোরে ভালো প্রোগ্রাম করতে যাচ্ছেন কিন্তু ভালো একটা স্পিকার দরকার, তারা কিন্তু Logitech-এর এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। কিন্তু মানে এটা আপনি পিসি, মনিটর, আপনার ল্যাপটপ, আপনার মোবাইল, আপনি গেমিং কন্ট্রোলার, বিভিন্ন মানে আপনার যত ধরনের গ্যাজেট আছে প্রত্যেকটা গ্যাজেটে কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। কারণ 3.5 mm জ্যাক অপশন রয়েছে যেহেতু, সেহেতু কিন্তু হচ্ছে আপনার 3.5 mm জ্যাকের যতগুলো পোর্ট আছে সবগুলো পোর্টের সাথে কিন্তু আপনি এই স্পিকারটা ব্যবহার করতে পারবেন। এবং সাউন্ড কোয়ালিটি খুবই ফাটাফাটি, খুবই মারাত্মক সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন Logitech-এর এই স্পিকারে। এখানে আসেন, আপনি একটু দেখেন, এখানে কিন্তু অন টপে অলরেডি কিন্তু তারা দিয়ে রাখছে যে আপনি কোন কোন প্রোডাক্টের সাথে ব্যবহার করতে পারবেন, এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে। আর পাশাপাশি আপনি যখন ঘরে রাখবেন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে স্পিকারটা। দেখেন আপনি আপনার মনিটরের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। বেস কোয়ালিটি যেমন ভালো, সাউন্ড কোয়ালিটি তেমন ভালো। আমি একটু কর্নার বাই কর্নার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্পিকারটা, যেখানে আপনি হচ্ছে পাওয়ার বাটন রয়েছে, এখানে আপনি ভলিউম কন্ট্রোল করতে পারবেন, বেস কন্ট্রোল করতে পারবেন। আর মূল যে স্পিকারটা সেটা হচ্ছে ফ্রন্টে আপনার তিনটা 2:1 যেটাকে বলা হয়, আপনার একটা বেস এবং দুইটা স্পিকার পেয়ে যাচ্ছেন। এবং খুবই ভালো মানের একটা স্পিকার এবং স্পেশাল একটা অফার রয়েছে পিকিউএস থেকে খুবই স্বল্প দিনের জন্য। আপনারা যারা মনে করতেছেন পিকিউএস থেকে এই প্রোডাক্টটি পারচেস করবেন, Logitech-এর এই প্রোডাক্টটি খুবই ভালো একটা প্রোডাক্ট, তাদের জন্য কিন্তু স্পেশাল অফার থাকবে মাত্র 15,700 টাকা আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। যারা শপের ঝামেলা এড়াতে চান, যে ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে চান, তারা কিন্তু হচ্ছে ঘরে বসেও কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। পিকিউএস জাস্ট ওয়েবসাইটে ঢুকবেন, pqs.com.bd, just একটা ক্লিক করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। কোনো রকম অ্যাডভান্স ছাড়া আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, আপনি ওইখানে ক্লিক করে আরও ডিটেলস জানতে পারবেন যদি প্রোডাক্টের ব্যাপারে আরও কোনো কিছু জানা দরকার পড়ে। আর অবশ্যই অবশ্যই আমাদের পিকিউএস অনলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কিন্তু অনেক ভিডিও আসতেছে। তো Logitech-এর এই স্পিকারটা যেহেতু ইন্টারন্যাশনাল একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
আর যেহেতু স্পেশাল প্রাইস মাত্র 15,700 টাকা, তো যারা মনে করতেছেন এই অফারের ভিতরে বা এই সীমিত সময়ের ভিতরে প্রোডাক্টটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু এই স্পেশাল প্রাইস। তো সবাই ভালো থাকবেন, পিকেএস অনলাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের পিকেএস এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।